Hello everyone, welcome to Engineering Ongon. তো আজ আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং টপিক শিখব। তো আমি আগেই বলছিলাম আমাদের এজেন্ট নিয়ে আমাদের একটা পুরো একটা সিরিজ আসবে, তো সেই সিরিজের দুই নাম্বার ভিডিও হচ্ছে আজকের এই ভিডিও। তো আজকে আমরা কথা বলবো পিইএএস Representation, অর্থাৎ আমি যেটাকে বলি PEAS Representation, এই টপিকটা নিয়ে। তো এই পিয়াস মানে কি? পি মানে হচ্ছে Performance Measure, ই মানে হচ্ছে Environment, এ মানে হচ্ছে Actuators এবং এস মানে হচ্ছে Sensors। তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে কোনো একটা ইন এজেন্ট আমাদের ডিজাইন করার আগে পিয়াস ফ্রেমওয়ার্ক ব্যবহার করা হয়। তো দেখি চলুন কেন আমরা এই পিএস এজেন্ট ব্যবহার করি আর এটার মানে কি, কিভাবে আমাদের এটা রিয়েল লাইফ সিস্টেমে বা এআই সিস্টেমগুলোকে আরো বেশি স্মার্ট বানাতে সাহায্য করে। চলুন দেখে নেওয়া যাক পিএস মানে কি আর এটা কিভাবে কাজ করে এবং আমাদের রিয়েল লাইফ এআই সিস্টেমগুলোকে স্মার্ট বানাতে এটা কিভাবে সাহায্য করে। তো প্রথমেই যদি আমি একটু বলতে চাই, পি মানে হচ্ছে গিয়ে Performance Measure, ই মানে হচ্ছে Environment, এ মানে হচ্ছে Actuators আর এস মানে হচ্ছে Sensors। এটা একটা মূলত একটা মডেল যেটা ব্যবহার করে আমরা বুঝতে পারি একটা এজেন্ট কিভাবে কাজ করে, কিভাবে চারপাশের পরিবেশের সাথে যোগাযোগ করে আর কিভাবে তার লক্ষ্যটা পূরণ করে। তো চলো এক একটা অংশ করে আমাদের দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি যদি বলি Performance Measure বা যেটাকে বলে পি, তো এটা সিম্পল মিনিং বলতে আমরা এজেন্টের কাজ কতটা সফল হইতেছে তার মাপকাঠি মূলত হচ্ছে এইটাকে আমরা বুঝি, অর্থাৎ সাকসেস বলতে আমরা কি বুঝি সেইটা এখানে ডিফাইন করা হইতেছে। তো এখানে সিম্পল মিনিং এ দেওয়া আছে আমাদের what is success তো ফর the agent, অর্থাৎ এটি সেই গোল বা ফলাফল দেখায় যে এজেন্ট তার কাজটা সে সঠিকভাবে করতে পারতেছে কিনা, অর্থাৎ তার সাকসেসটা কিরকম হইতেছে বা তার গোলটা সে পৌঁছাইতে পারতেছে কিনা। ও এক্সাম্পলের মাধ্যমে যদি আমি একটু বলতে চাই, তাহলে একটা সেলফ ড্রাইভিং কারের ক্ষেত্রে Performance মেজারটা হবে তার যে গাড়ির গন্তব্যের নিরাপদে পৌঁছেছে কিনা, সময় মতো পৌঁছেছে কিনা, কিংবা তার ট্রাফিক রুল তোমার ভাঙছে কিনা, তো এটা হচ্ছে গিয়ে তার সাকসেস। আচ্ছা, এখন আরেকটা যদি আমি একটু ইনফরমেশন দিয়ে রাখি, এখন Performance Measure তোমার সঠিকভাবে ডিফাইন না করলে অনেক ধরনের সমস্যা হতে পারে। যেমন তোমার ওইটা এজেন্ট অন্য ভুল একটা ভুলভাবে একটা কাজ করে ওইটাকে সাকসেস ধরে নিতে পারে। যেমন ধরো তুমি যদি ধইরা নাও যে একটা গাড়ির সেলফ ড্রাইভিং কারের তার সাকসেস হচ্ছে শুধু দ্রুত পৌঁছানো, তাইলে কি হবে, ও কোনো নিয়ম কানুনই মানবে না, ও একদম দ্রুত শুধুমাত্র ওর তোমার গন্তব্যে পৌঁছে যাবে। তখন কি হবে, তখন কি হবে ওইটাকে আমরা সাকসেস ধরতে পারবো না। তখন সে দেখা যাবে সব নিয়মগুলো ভেঙে সে শুধুমাত্র দ্রুত চলার ক্ষেত্রেই মনোযোগ দিতেছে।
কাজ করার ক্ষেত্রে আমরা সাকসেস ধরি কি একটা ব্যালেন্স পারফরমেন্স যে ক্রাইটেরিয়া আছে সেটাকে আমরা ধইরা নেই। তো এই ছিল মূলত আমাদের Performance Measure. এরপর আছে আমাদের Environment. তো Environment মানে হলো এজেন্ট চারপাশের যেই অবজেক্ট গুলা থাকে, অর্থাৎ অথবা বলতে পারি চারপাশে সেই পৃথিবী যেখানে সে কাজ করে, the world around the agent, এজেন্টের চারপাশে যে পরিবেশটা থাকে সেটা। Environment বলতে আমরা বুঝি সেই সব জিনিস যেগুলোর সাথে এজেন্ট সরাসরি বা পরোক্ষভাবে যোগাযোগ করে। ধরো একটা সেলফ ড্রাইভিং কারের ক্ষেত্রে তার Environment হবে রাস্তাঘাট, ট্রাফিক লাইট, অন্যান্য গাড়ি, পথচারী কিংবা ওয়েদার কন্ডিশন। Environment মূলত আমাদের নির্ভর করে প্রবলেমের উপর। যেমন চেস প্লেইং একটা রোবটের ক্ষেত্রে Environment হলো তার চেস বোর্ড, আর অপোনেন্ট কি মুভস দিতে আছে সেটা। আর ভ্যাকিউম ক্লিনারের ক্ষেত্রে তার Environment হলো মূলত ফ্লোর, ফার্নিচার কিংবা ডার্ট। অর্থাৎ Environment এজেন্ট অনুযায়ী চেঞ্জ হয়। তো এরপর আসছে আমাদের অ্যাকচুয়েটর। অ্যাকচুয়েটর কি বলে? How the agent act, simple meaning এ। অর্থাৎ আমি যদি একটু ভাঙাই যদি আমি এক্সপ্লেনেশনে বলতে চাই, তো এই ক্ষেত্রে অ্যাকচুয়েটর হলো সেই অংশ যেগুলোর মাধ্যমে এজেন্ট এনভায়রনমেন্টের প্রভাব ফেলে বা কাজ করে। অর্থাৎ সেলফ ড্রাইভিং এর ক্ষেত্রে অ্যাকচুয়েটর হইলো মূলত তার steering wheel, brake, accelerator, horn. আর ভ্যাকিউম ক্লিনারের ক্ষেত্রে অ্যাকচুয়েটর হইতে পারে হুইল, মোটর কিংবা ব্রাশ। অর্থাৎ আমাদের যে রোবোটিক্সে অ্যাকচুয়েটর হলো এজেন্টের সোজা কথায় হাত পা, যেমন robotic arm, servo motor, robotic wheel, এগুলো এজেন্টকে মুভ করতে সাহায্য করে। এছাড়াও আরো বিভিন্ন ধরনের অ্যাকচুয়েটর আমাদের আছে। এরপর আছে আমাদের সেন্সর। তো সেন্সর কি বলে? How the agent senses, অর্থাৎ আমাদের এজেন্ট কিভাবে তার চারপাশে ডেটাটা সংগ্রহ করে। সিম্পল মিনিং এ এরপর আমরা যদি একটু এক্সপ্লেনেশন বলতে চাই, সেন্সর Environment থেকে তথ্য সংগ্রহ করে যা তোমার হচ্ছে গিয়ে এজেন্ট তার ডিসিশন নেওয়ার জন্য ব্যবহার করে থাকে। এখন সেলফ ড্রাইভিং ক্ষেত্রে তোমার সেন্সর গুলো হইতে পারে যেমন camera, radar, G P S, speedometer, vacuum cleaner হতে পারে dirt sensor, bump sensor, camera. এছাড়া তোমার সেন্সর ছাড়া কোনো এআই সিস্টেম বুদ্ধিমান হইতে পারে না, কারণ তথ্য ছাড়া কোনো ধরনের ডিসিশন নেওয়া সম্ভবই না। এই কারণে বলা হয় sensor are the eyes and ears of an intelligent agent. তো এই ছিল মূলত আমাদের এজেন্টের পিয়াসের রিপ্রেজেন্টেশনটা। এরপর আমরা একটা উদাহরণ দেখে নিব। তো ভ্যাকিউম ক্লিনারের ক্ষেত্রে আমাদের পারফরমেন্স হচ্ছে গিয়ে ফ্লোর কমপ্লিটলি ক্লিন লো পাওয়ার ইউজ। আর Environment হবে কি এর রুম, ডাস্ট, ফার্নিচার। Actuators গুলো কি কি হবে? হুইল, ভ্যাকিউম মোটর, ব্রাশেস। আর সেন্সর গুলো কি? ডার্ট সেন্সর, বাম্প সেন্সর এবং ক্যামেরা। এখন অনলাইন শপিং বটের ক্ষেত্রে কি হবে? Correct product suggestion, happy customer, মানে কাস্টমারকে কারেক্ট প্রোডাক্ট সাজেস্ট করা। এরপর এর Environment কি? Internet, product, database, user input. আর অ্যাকচুয়েটর কি কি? Display recommendations, send message. Sensor কি? User click, search history. এরপর আছে আমাদের chess playing robot. Chess playing রোবটের performance কি? Win the game. Environment কি হইতে পারে? Chess board, opponent moves. Actuator কি? Robotic arm to move the pieces. তারপর তোমার সেন্সর কি? Camera to view the board. আচ্ছা, এই ছিল মূলত আমাদের টেবিলটা। এখানে টেবিলটা খুবই গুরুত্বপূর্ণ, কেন প্রতিটা এজেন্টের জন্য performance কিংবা তোমার Environment কিংবা অ্যাকচুয়েটর কিংবা তোমার বলতে পারো তোমার সেন্সর, সবকিছুই আমাদের খুবই গুরুত্বপূর্ণ। তাই এজেন্ট বানানোর সময় এই চারটা জিনিস একদম ক্লিয়ার থাকা সবার ক্ষেত্রে জরুরি। ধরো আমরা বলতে পারি, আমরা যদি একটু সহজ ভাষায় বলি, পিয়াস কি করে আমাদের হেল্প করে designers think about every part of the agent before building it. অর্থাৎ কোনো এআই এজেন্ট বানানোর আগে পিয়াস ফ্রেমওয়ার্ক ব্যবহার করলে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি এজেন্ট কি করতে যাচ্ছে, কিসের সাথে করবে, কি কাজ করবে কিংবা কিভাবে তথ্য নিবে। আর যদি একটু আমি interesting fact বলতে চাই, আমাদের গুগল, টেসলা কিংবা অ্যামাজন এদের এআই সিস্টেম ডিজাইন করার সময়ও পিয়াস কনসেপ্ট ব্যবহার করে, কারণ এটা এনশিওর করে যে প্রতিটা এজেন্ট তোমার স্মার্ট, এফিসিয়েন্ট কিংবা গোল ওরিয়েন্টেড হবে। তো এই ছিল মূলত আজকে আমাদের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।